গুগল ম্যাপে দেখে নি কোন একটা মাদ্রাসায় আর কি গাড়ি রাখার ব্যবস্থা পেলাম।
আলহামদুলিল্লাহ।
সব মিলিয়ে 80 টাকা দিয়ে আপনি বাস টাওয়ার। এই হচ্ছে তারপর আবহাওয়া। পাতি হাঁসের দাম কেমন আসবে?
আমরা ওইটা প্যাকেজ করে দিই আপনার 1200 টাকা নিই।
এই তাঁবুটাতে আমি থাকবো আর আমরা এখন যাচ্ছি হচ্ছে গোসল করতে।
মশা যা করছে জায়গা, মশা এইভাবে মানুষ আক্রমণ করে।
রানিং অবস্থায় মশাই কামড়ায়। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমাদের এবারে ট্যুর হচ্ছে আপনার বরিশাল বিভাগ, ভোলা জেলা। ভোলা জেলার যে সদ্য প্রসিদ্ধ হওয়া একটা ট্যুরের জায়গা, সেটা হচ্ছে আপনার চর কুকরি মুকরি, সমুদ্রের পাড়ে, বাংলাদেশের শেষ সীমানা এই চরটা। আর আমরা দুইটা বাইকে আছি হচ্ছে আপনার চারজন। আশা করি এই সফরটা বেশ এনজয় হবে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের <clears throat> প্রথম রাতের থাকার জায়গা। এটা হচ্ছে আপনার পার্সোনাল গেস্ট হাউসের মতো <clears throat> ছোটোখাটো কটেজ। তো এটার ভিউ আসলে যদি দিনের বেলা হইতো তাহলে সুন্দর করে দেখানো যাইতো। বাকি চলো। মাশাআল্লাহ, অসাধারণ রাস্তা। তো বর্তমানে আমরা ভোলা মেইন টাউন থেকে 5 কিলোমিটার দূরে আছি। তো বর্তমানে আছি হচ্ছে আপনার ভোলা মেইন টাউনে। আর এখান থেকে গুগল ম্যাপে দেখে নি কোন দিকে গেছে। চরফ্যাশন যাবো তো? হ্যাঁ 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 হ্যাঁ, এই বামেই যাইতে হবে না, ডাইনে যাইতে হবে ভাই। আমাদের পরামর্শ হইলো আপনার এখন আমরা হচ্ছে ভোলা মেইন টাউনে গিয়ে তারপরে সকালে নাস্তাটা আগে খেয়ে নিব, তারপরে আমরা চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা দিব। চরফ্যাশনে হচ্ছে আপনার একটা জ্যাকব টাওয়ার আছে, সম্ভবত নামটা এমনই। তো ওইখানে গিয়ে আপনার ওই টাওয়ারটা দেখব। তো হোটেলে চলে আসছি, এখন হচ্ছে আমরা এই হোটেল থেকে সকালের নাস্তাটা সেরে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কি কি ভর্তা ভাই?
অ্যারাবিয়ান স্টাইল আনছে। এই ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও।
কি কি ভর্তা ভাই?
কি কি ভর্তা বলো তো?
এগুলা পেঁপে, এগুলো মিষ্টি কুমড়, এগুলো টমেটো,
হ্যাঁ, টমেটো, মাশাআল্লাহ,
আলু ভর্তা,
আলু ভর্তা, এটা কি?
আলু ভর্তা, কালিজিরা, বাদাম।
কালো জিরা,
হ্যাঁ, এদিকে তো আমার ভাত খাইতে মন চাচ্ছে, ভাইদের পরিবেশন দেখে ভাত খাইতে মন চাচ্ছে।
ওটা কি ওই পাশেরটা কি, ওই পাশেরটা কি?
মাশাআল্লাহ।
বাদাম, বাদাম।
বাদ দে, বাদ দে, বাদ দে।
তো অবশেষে আমরা সেই কচ্ছপিয়া ঘাটে আসলাম। এখান থেকে লঞ্চে অথবা ট্রলারে করে যাব। তো সর্বপ্রথম আমাদের হচ্ছে গাড়িটা পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে, অন্যথায় কোনো অবস্থাতেই যাওয়া যাবে না। গাড়ি যদি ভালো পার্কিংয়ের ব্যবস্থা করতে পারি সেক্ষেত্রে আমরা যাবো আর কি। হুজুরের সাথে কথা বলে এতিমখানায় ফুলুস কিছু সাম ফুলুস দিয়ে দিয়ে
চলেন আগে এই কাজটা করি, তারপরে এদিকে।
চলো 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 চলো। তো আলহামদুলিল্লাহ এইখানে একটা মাদ্রাসায় আর কি গাড়ি রাখার ব্যবস্থা পেলাম। মোটামুটি এখানে রাখে অনেকেই, যা বোঝা গেল। আচ্ছা দেখি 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 দেখি, ওরে বাবা, এ তো পুরো পার্কিং ব্যবস্থা। আলহামদুলিল্লাহ।
12টা হবে আর 10 মিনিট আছে।
এই যে লঞ্চ ভাড়া 70 টাকা, আবার ঘাট ভাড়া 10 টাকা করে, আবার নামার সময় আবার দিতে হবে না, ফেরার সময় আবার।
10 টাকা। না না না, একটাও না। আমার সময় লঞ্চ ভাড়া দিতে পারে, গাড়ি আর নেই।
তাই তো আমরা বর্তমানে লঞ্চে আছি, আর লঞ্চ ভাড়া হচ্ছে আপনার 70 টাকা করে, আর ঘাটে আরো 10 টাকা দিতে হয়, সব মিলিয়ে 80 টাকা দিয়ে আপনি এই চর কুকরি মুকরি যাইতে পারবেন কচ্ছপিয়া ঘাট থেকে। আর এখানে সময় লাগে হচ্ছে আপনার 1 ঘন্টা। আর যদি স্পিড বোটে যান সেক্ষেত্রে 200 টাকা দিতে হয়। আর স্পিড বোটে সর্বোচ্চ হচ্ছে আপনার 8, সর্বনিম্ন হচ্ছে আপনার স্পিড বোটে 8 জন হলে ছাড়ে, এর কম হলে ছাড়ে না আর কি, যেটা জানতে পারলাম। 4000 টাকা দিতে হ্যাঁ।
ক্যামেরা অন করবো?
হঠাৎ করে বাবা গো গলাটা ভেঙে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা হচ্ছে আপনার চর কুকরি মুকরি দ্বীপে এসে লঞ্চে প্রায় 1.5 ঘন্টার মতো লাগে। তো মোটর সাইকেলে আপনার এখানকে ক্যাম্পিং যে স্পট সেই পর্যন্ত আসতে হয় 50 টাকা দিয়ে। ইজি বাইকেও আসা যায়, ভাড়া একই 50 টাকা। তো এখান থেকে আর কি প্রায় 12 থেকে 15 মিনিট হাঁটতে হয়, হেঁটে ক্যাম্পিং স্পটে যাইতে হয়। অর্থাৎ আপনার লঞ্চ ঘাট থেকে বাইকে করে বনের শুরুতে হ্যাঁ নামাই দিবে, এখান থেকে আবার বনের মধ্যে দিয়ে হেঁটে আপনার মূল জায়গায় যেতে হবে।
নারকেল বাগান বলে। হ্যালো, কি অবস্থা? হ্যাঁ, আর খোঁজ খবর না বাগানের
এই হচ্ছে আমাদের চারপাশের বনের অবস্থা, আর এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে একটা প্রজেক্ট যা ভবিষ্যতে উপর দিয়ে হাঁটার ব্যবস্থা করা হবে, রাস্তা বানানো হবে, যাতে করে এখান থেকে পানি যখন চলে আসবে পর্যটক যে অসুবিধা না হয়, এটা ভালো সুন্দর একটা উদ্যোগ।
আবার আপনার বন্ধ হয়ে যাচ্ছে কেন? ওইটা একটু চালু করে রাখতে পারবেন
এই হচ্ছে আমাদের, এদিকে আসো বাবু, মিনি রাহাবার। তোমার নাম কি?
রেজাউল করিম।
তো এ হচ্ছে আজকে আমাদেরকে এই পুরো জঙ্গল ভেদ করে আমাদের পথ দেখায় নিয়ে আসছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তোমাকে উত্তম জাযা দান করুক। আর এটি হচ্ছে আপনার এই চর কুকরিমুকরির একমাত্র ওয়াচ টাওয়ার। তো আমরা এখানে আর উঠবো না, কারণ আমরা প্রচণ্ড ক্লান্ত, দুপুরে খাই নাই এখনও। ফেরার পথে ইনশাল্লাহ এখানে উঠবো। এখন হচ্ছে 10 টাকা দিয়ে এটা পার হইতে হবে আমাদের।
সাতটাবো সিরিয়াসলি আমি সাতটাবো, কিন্তু এই পানি না তো কোন পানি?
এই গোসল তো এমনিতেই করতে হবে, নামবো নাকি?
এটাই ভালো।
এটি হচ্ছে আমরা এই চর কুকরি মুকরি যে মেইন স্পট, তাঁবু যেখানে টানাই থাকতে হয় সেখানে এসেই ফার্স্ট টাইম আগে গাছের নিচে আমরা রেস্টে আছি, কারণ প্রায় 4-5 কিলোমিটার হাঁটতে হয়েছে, যার কারণে প্রচুর ক্লান্ত আমরা সবাই।
হ্যাঁ,
দেখেন আমাদের সাথী ভাইদের চেহারার অবস্থা দেখেন, আমারটা তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে পুরো সাহারা মরুভূমি পার করে আসছি। যাই হোক, এখন হচ্ছে আমরা গোসল টোসল করে তাঁবু ভাড়া করব, ভাড়া করে সুন্দর একটা জায়গা দেখে আমরা ক্যাম্প করব। ক্যাম্প করে তারপরে খানা খাবো, তারপরে বাকিটা আপনাদেরকে সামনে দেখাবো। এই হচ্ছে তাঁবুর আবহাওয়া। আরে গলাটা ভেঙে যে অবস্থা বাবা গো। বলতেছি এ চারপাশ মশারি, বাতাস ঢুকবে, আমাদের এই দরকার, বুঝতে পেরেছেন?
বড়টি এই সাইড ওই সাইড খেলা যায়
খোলা যায় কিন্তু মশারি সিস্টেম না, তো মশা ঢুকবে। আর রাতের বেলা এইভাবে,
না, মশা লাগে না, মশা লাগে না।
হ্যাঁ
তাঁবু, বোর্ডের সার্ভিস, খাওয়া দাওয়া ইত্যাদি সব সার্ভিস সব মিলে।
সব কিছু। আচ্ছা, তাহলে মোটামুটি আপনাদের থেকে তো আলহামদুলিল্লাহ এই দুইটা তাঁবু আমরা নিলাম। তাঁবু দুইটা দেখাও তো তারেক। আচ্ছা, এই হচ্ছে একটা তাঁবু, আর এটা আছি পরে বিস্তারিত ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে তো আমরা তো আসলাম, এখন রাত্রে আপনার খাবার মেনুগুলো বলেন, কি কি দিতে পারবেন?
রাত্রে খাবার আপনি ডিমের থেকে শুরু করে ডিম, আলু ভর্তা, ডাল, এটা হলো নর্মালি খাওয়া।
হুম হুম নর্মাল।
তারপরে মাছের ভিতরে ঢুকলে ইলিশ মাছটা এখন নাই বর্তমানে, যেসব ছিল সেসব দিচ্ছি আর কি।
হুম হুম
এখন চিংড়ি মাছ আর হলো চুলের ডাঁটি মাছ, তারপর হলো আপনার কোরাল, এই তিনটা মাছ এখন বর্তমানে দিতে পারবো।
হুম চিংড়ি, কোরাল, আর একটা কি বললেন?
ওই চুলের ডাঁটি মাছ আর হলো দেশি হাঁস, দেশি মুরগি।
ও বাবা, সেটা কি? আচ্ছা যাই হোক, দেশি হাঁস, দেশি মুরগি।
হ্যাঁ
আচ্ছা, পাতি হাঁস তো একটা আস্ত পাতি হাঁসের দাম কেমন আসবে?
জি হ্যাঁ, পাতি হাঁস আমরা ওইটা প্যাকেজ করে দিই আপনার 1200 টাকা নিই।
1200 টাকায় কি কি দিবেন একটা হাঁস?
জি, 800 টাকায় একটা হাঁস কিনি এখানে আমরা, 800 বা 800, 750 এরকম।
হ্যাঁ হুম,
ওইটা ওই আপনার সার্ভিস রান্না বান্না সহকারে 1200 টাকা নিই আমরা।
মানে ওর মধ্যে ভাত ডাউল সব ইনক্লুড?
না, ভাতটা আর কি বাজারটা ভিন্ন।
আলাদা আলাদা।
জি, কোরাল মাছ
কোরাল মাছ দিবেন 5টা রুটি। 20টা রুটি, 5টা করে রুটি দিবেন।
জি।
কোরাল মাছ 1 থেকে 1.5 কেজির মধ্যে দিবেন।
হ্যাঁ।
আর দামটা অবশ্যই সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করবেন, আমাদের উপর প্রেশার না হয়ে যায়।
জি।
আমাদের দ্বিতীয় টিম আসতেছে, প্লাস আমরা কিন্তু নিয়মিত ভ্রমণ করে থাকি। দেখা যাচ্ছে যে এর পরবর্তীতে আমরা আসলে আগে আপনার সঙ্গে যোগাযোগ করবো, অন্য কোথাও দেখবো না, ঠিক আছে?
অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেরকম একটা সার্ভিস দিবেন আপনি আমাদের। তো আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে আমাদের এই 2 টাকার তাঁবু। এই তাঁবুটাতে আমি থাকবো আর হুজাইফা। 200 টাকা না, জনপ্রতি 200, 800 টাকা, তাঁবু প্রতি 400 টাকা আসতেছে। এই হচ্ছে দুইটা তাঁবু আমাদের।
খুবই ভালো, বাতাস টাতাস খুব সুন্দর আসবে এগুলো।
হ্যাঁ, এটা আর কি।
দেখে দেখে নেবেন, ওই তাঁবুগুলো কিন্তু বাতাস লাগে।
আর এই হচ্ছে আপনাদের আশপাশের পরিবেশ। গলা ভাঙার কারণে <coughs> কষ্ট হচ্ছে কথা বলতে। এই গামছা গামছা নিছেন ভাই? গামছাটা নিয়ে আসো ভাই, নিয়ে আসো ছোটো ভাই, নিয়ে আসো। তো দীর্ঘ সফরের পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে গোসল করতে। আমরা চারজন, আমাদের খাবারের মেনু, তাঁবু সব কিছু ঠিক হয়ে গেছে। গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিব। এই হচ্ছে আমাদের তাঁবু, আর এই হচ্ছে আপনার চর কুকরি মুকরি দ্বীপ, আর এই হচ্ছে আমরা এখনই গোসলে নামবো। গলা ভেঙে একদম অবস্থা খারাপ। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার তারুয়া দ্বীপে। ওইখানে যাইতে প্রায় 1 ঘন্টা লাগে। তো আজকে ওই দ্বীপটা ঘুরে চলে আসবো। ওইখান থেকে নাকি আপনার সূর্যোদয় খুব ভালো করে, সূর্যাস্ত, দুঃখিত, সূর্যাস্ত খুব ভালো করে দেখা যায়। আল্লাহ আকবার। এই হচ্ছে আমাদের ক্যাম্প, আর এটা হচ্ছে বারবিকিউ করার জন্য আমাদের প্রস্তুতি। কি অবস্থা ভাই? কঠিন মেহনত করতেছে।
এই যে ভাই, বারবিকিউ কি করবো, মশা যা করছে জায়গা, ওরে সর্বনাশ,
আমাদের বারবিকিউ করে দিচ্ছে মশা।
মশা নিজেই আমাকে বারবিকিউ করে দিচ্ছে। এই বারবিকিউ
Barbecue Q Q Q Q. ভাই এখন বাড়ি যাচ্ছেন?
ভাইয়া জি ইনশাল্লাহ ভাইয়া,
ভাই মশার কামড়টা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভাই। জীবনে কোনোদিন জানি না যে মশা এইভাবে মানুষের আক্রমণ করে, আশ্চর্য ধরনের মশা।
আল্লাহ,
শুধু মানে ইসরায়েল কি শেখ হাসিনা থুয়ে যাওয়া মশা, আশ্চর্য ধরনের।
পুরো ইসরায়েলি মশা না?
এই হচ্ছে অবস্থা, বুঝছেন? আমাদের পুরো ট্যুরের মজাটা নষ্ট করছে এই মশা। এত পরিমাণ মশা বাবা। আর শুধু মশার পরিমাণই বেশি তা না, আর এদের হিংস্রতা কি বাবা, রানিং অবস্থায় মশাই কামড়ায়, আজীব কায়দা বায়দা। এই তারেক সাহেব, মশা কেমন ছিল?
ভরপুর ভিআইপি মশা। এটা দেন, এটা খাচ্ছে, এটা একটু দেখেন মানুষের। সকালবেলা উঠে লুডুস ভাজি খাচ্ছে।
বয়াতি সাহেব। তো এটি হচ্ছে আপনার চর কুকরি মুকরি যাইতে কচ্ছপিয়া দ্বীপের ঘাটে এই মাদ্রাসাটা। তো এখানে বাইক রাখার ভালো ব্যবস্থা আছে, এই হচ্ছে তাদের নিয়ম। আর এই টাকাটা মসজিদ মাদ্রাসার উন্নয়ন কাজে ব্যয় হয়। তো আপনারা এখানে বাইক রাখতে পারবেন যদি পারেন, তাহলে এখানে যে টাকাটা আছে এর থেকেও খুশি হয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানকার যে ছাত্ররা এরা বেশ আন্তরিক, খুব ভালো লাগছে এদের ব্যবহার।